হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আজকে আমি আবার একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। ডিজাইনটা দেখে তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে একটা ছোট্ট মিষ্টি পাখি। তাহলে চলো আমরা সরাসরি ভিডিওটাতে চলে যাই। প্রথমেই আমাদের নিতে হবে 1 2 3 4 5টা ঘর, তার ঠিক উপরে 1 2 3 4 5 6 7 8টা ঘর, তার ঠিক উপরে 1 2 3 4 5 6 7 8 9, তার উপরে এই যে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর, তার উপরে যে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে এই যে তিনটে ঘর, দুটো ঘর ছেড়ে আবার 1 2 3 4, 4টে ঘর, তার ঠিক উপরে 1 2 3 1 2 3 4 5, 5টা ঘর, তার ঠিক উপরে দুটো ঘর হবে এক লাইন দু লাইন, তার উপরে এই যে এই ঘরটা ঠিক উপর থেকে সুতোটা নিতে হবে, এখানে হবে তিনটে ঘর। আর এই যে এই দিকে এই ঘরটা ঠিক উপরে এই যে একটা ঘর, তার ঠিক উপরে একটা ঘর। তাহলে আমাদের এই যে এই অংশটা হয়ে গেছে। এরপর এই অংশটা, এই যে এই লাইনটা, তার ঠিক পাশে একটা ঘর, তার ঠিক নিচে যে তিনটে ঘর, তার ঠিক নিচে 1 2 3 4 5টা ঘর, তার নিচে 1 2 3 4 5 6, 6টা ঘর, তার ঠিক নিচে 1 2 3 4 5 6 7 8 9। এখানে আছে 8টা ঘর, তার ঠিক নিচে যে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে দ্বিতীয় ঘরটার নিচে হবে একটা ঘর, পাশেই ঘরটা ছেড়ে দিতে হবে, তারপর হবে 1 2 3, তিনটে ঘর। এবার ঠিক এই যে এই ঘরটার নিচে একটা ঘর, পাশে একটা ঘর ছেড়ে দিতে হবে, এখানে হবে যে পাশাপাশি দুটো ঘর। তাহলে আমাদের এই অংশটা হয়ে গেছে। এরপর এই যে 1 2 3, এই যে 3 নম্বর যে লাইন, তার ঠিক পাশে 1 2 3 4 5 6, 6টা ঘর, তার ঠিক নিচে 1 2 3 4 5, 5টা ঘর, তার ঠিক নিচে 1 2 3 4 5, তার নিচে এই যে ডান দিক থেকে একটা ঘর ছেড়ে সুতোটা নিতে হবে 1 2 3 4 5, তার ঠিক নিচে দুটো, তার নিচে এই যে এই ঘরটা ঠিক নিচে হবে একটা। আর তোমাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
আগামী দিনে খুব সহজ সহজ ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটায় চোখ রাখতে হবে। এই অংশটা হয়ে গেছে আমাদের, এরপর বাকি আছে এই অংশটা। তা এই যে এখানে দুটো ঘর, এখানে দুটো ঘর, তার ঠিক উপরে এই ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর। তার ঠিক উপরে এখানে হবে যে 9টা ঘর, তার ঠিক উপরে এই যে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে 1 2 3 4 5, 5টা ঘর। এই ঘরটার উপরেই সুতোটা নিতে হবে, এখানে হবে 1 2 3 4 5 6 7, 7টা ঘর। তার ঠিক উপরে এই যে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে সুতোটা নিতে হবে, এখানে হবে 1 2 3 4 5, 5টা ঘর। এই যে ডান দিক থেকে দ্বিতীয় ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, এখানে হবে 1 2 3 4 5 6, 6টা ঘর। আর এই ঘরটার উপরে হবে একটা ঘর। এই যে এক, এই লাইনটা 1 2, এই যে 1 2 3 4 5, পাশে একটা ঘর ছেড়ে এখানে দুটো ঘর, তার ঠিক উপরে যে তিনটে ঘর, তার ঠিক উপরে 1 2 3 4 5 6, 6টা ঘর, তার উপরে যে চারটে ঘর, এই ঘরটার ঠিক নিচে এখানে দুটো ঘর, এই ঘরটার নিচে একটা ঘর, এই ঘরটার নিচে একটা ঘর, আর এই ঘরটার নিচে দুটো ঘর, আর এখানে যে দুটো ঘর, একটা ঘর, আর এখানে একটা ঘর হবে। এটা হচ্ছে পাখির চোখ। তো দেখো বন্ধুরা, ডিজাইনটা হয়ে গেছে এবং ডিজাইনটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি ডিজাইনটা হয়ে যায়। একটা ছোট্ট মিষ্টি পাখির ডিজাইন। তো ঠিক আছে, এই দেখো আমি আস্তে আস্তে করে ছবিটা দেখাচ্ছি, আর ঘর সংখ্যাগুলো তো আমি বলেই দিলাম। তো ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।